দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে যাচ্ছি একদম মূল ব্রিজ পয়েন্টে। একটু পরেই হচ্ছে উদ্বোধনের যে মূল আনুষ্ঠানিকতা সেটি চালু হবে, শুরু হবে, মূল আনুষ্ঠানিকতা শুরু হবে। যার ফলে আমরা হচ্ছে মূল আনুষ্ঠানিকতা দেখার জন্য আমরা সামনে এগিয়ে যাচ্ছি। আমরা দেখানোর চেষ্টা করব মূল যে ব্রিজের যে উদ্বোধনী অনুষ্ঠানের যে মূল যে আনুষ্ঠানিকতা সেটি আমরা দেখানোর চেষ্টা করব। তো আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং জনগণকে দেখার জন্য চেষ্টা করবেন, শেয়ার করে দেবেন। আমরা যে মূল যে আনুষ্ঠানিকতা রয়েছে সেটি হচ্ছে দেখানোর চেষ্টা করব। এখানে এতটাই ভিড় যে এখানে হেঁটে যাওয়া অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। এতটাই ভিড় যে হেঁটে আমরা যে এই প্রান্তে আসবো তার সুযোগ নেই। এখন উপদেষ্টা আসবে, উদ্বোধন অনুষ্ঠান হবে। উদ্বোধনের পরেই হচ্ছে এই প্রান্ত থেকে মানুষ ওই প্রান্তে এবং ওই প্রান্ত থেকে মানুষ এই প্রান্তে আসতে পারবে। এতটাই জনগণের অপেক্ষায় ভিড়, সামনে আগার মতো কোনো বুদ্ধি দেখতেছি না আমি। একদম ব্যারিকেড দিয়ে রাখা হয়েছে। আমরা এই প্রান্তে এসে লোকজন আবারও ভিড় ঠেলে, লোকজন আবারও ভিড় ঠেলে, এটা কি উপস্থিত হয়েছে। এতটাই ভিড় যে চলার মতো কোনো স্কোপ নাই, এতটাই ভিড়, লোকের ভিড়। লোকজন আবারও ভিড় ঠেলে, কিছু লোক ওই প্রান্তে চলে গিয়েছে।